আজকে রান্ধমো ছোট আলু দিয়ে আর লাউয়ের শাক দিয়ে পুরপুরি। আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় হামু অনেক অনেক ভালো আছি। লাউ শাকগুলো কাটে লওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়েও লওয়া আছে। এদিকে ছোট আলুগুলো ঘুষি ঘুষি করে কাটে লিছি, সেলা এখন মাখে পুরপুরি তুলে দেবো। তো এরই মধ্যে দিছি পেঁয়াজ, পত্তে, হলদি গুঁড়ো, লবণ আর তেল দিয়ে এখন মাখে নেব। আলু মাখা হচ্ছে, এর মধ্যে এখন ধুয়ে লওয়া লাউয়ের শাকগুলো দিয়েও ভালো করে ছানে ছুনে মাখে নেব। না। তা আপনারা লাউয়ের শাক দিয়ে কী কী খেতে পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা লাউ শাক দিয়ে বেশিরভাগ পুরপুরি খাওয়াতেই পছন্দ করি। দেখেন, ছানে ছানে লেয়া হয়ে গেছে পুরপুরি। এখন পরিমাণ মতো পানি দেবো। এবার ঢাকনা দিয়ে ঢাকে তরকারি জাল দিয়ে নেবো। যদি হয় ইনকে মাটির চুলত রান্ধন, তাহলে তো আর কোনো কথাই নাই। মাটির চুলত রান্ধিলে তরকারির স্বাদ হয় বেশি।
না ঢাকনাটা খুলে হালকা করে লাড়ে চাড়েও দিচ্ছি। দেখেন ঝোল শুকিয়ে গেছে। তা আজ কয়দিন হলে আমার জ্বর, জ্বরের মুখত রুচি নাই, তাই মনে করনু ইনকে লাউ শাক দিয়ে পুরপুরি করলে হানা মুখত স্বাদ লাগবি, তার জন্য লাই শাক পুরপুরি করনু। এখন ঢালে নেবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, লাইক, ফলো, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।